কিছু ভাই বোনেরা আছে মানুষকে নিয়ে বাজে কথা বলে। দেখেন ভাই বোনেরা, আগে তার খবর লন, সে খাইয়া আছে না না খাইয়া আছে, তার ঘরে খাবার আছে না না আছে, সে কেন অনলাইনে আসছে সেটা আগে খোঁজ লন। তারপরে তারে বলেন নামাজ পড়েন, রোজা করেন, পর্দাভাবে থাকেন, তারপরে বলেন, ঠিক আছে? আপনি যে মানুষের গিব্বত গান, আপনি কি চেলচেলায় বেহেস্তে যাইবেন গা? হ্যাঁ, আপনি যে মানুষকে গালিগালাজ করেন, বাজে কথা বলেন, আপনার লিগে কি বেহেস্তের দরজা খোলা রাখছে? সে নামাজ পড়ে না না পড়ে আপনি কেমনে বুঝলেন? আপনারা কি দেখায় পড়ব? আপনি আপনি নিজের খোঁজ রাখেন, তারপর আরেকজনের নিয়ে বাজে মন্তব্য করেন। যদি পারেন তার খোঁজ নিয়ে তাকে সাহায্য করেন, তাহলে আল্লাহর কাছে ভালো পাইবেন, ঠিক আছে? আর নাইলে আপনি চেলচেলায় বেহেস্তে যাইতে পারবেন না মানুষকে নিয়ে বাজে কথা বলে, ঠিক আছে? তাই মানুষকে নিয়ে বাজে কথা না বলে আগে মানুষের খবর লইবেন। আজকে আপনার বাড়িঘর আছে, কালকে নাও তো থাকতে পারে। সে অনলাইনে আসছে, তার কিছু নাও তো থাকতে পারে, তার জন্য সে অনলাইনে আসছে, ঠিক আছে? আপনার বাড়িঘর আছে, আপনি কেন অনলাইনে আসছেন? আপনি যদি কন্টেন্ট বানাইতে আসেন, সেও কন্টেন্ট বানাইতে আসে। আপনি 2 টাকা কামাইতে আসলে সেও 2 টাকা কামাইতে আসছে, তার নাই। আপনার বাড়িঘর দুয়ার আছে, তাহলে আপনি কেন অনলাইনে আসছেন? আপনি অনলাইনে আসছেন ভালো কথা, আপনি আপনার মতন কাজ করেন, সে তার মতন কাজ করুক। আপনি কেন তাকে নিয়ে বাজে কথা বলবেন, তাকে নিয়ে গালিগালাজ করবেন, তাকে নিয়ে ওইটা কইবেন এইটা কইবেন? আপনার সমস্যাটা কি? অন্যজনের পাপ নিজের কান্দে নেন কেন? আপনি নিজে কি করছেন সেইটার দিকে আগে খেয়াল রাখেন, ঠিক আছে? আপনার সব কিছু ঠিক আছে কি না আপনি সেইটা খেয়াল রাখবেন। একটা অচেনা মানুষ আপনি চিনেন না, জানেন না, তারে মোবাইলে দেখেন, ঠিক আছে? মোবাইলে দেখে আপনি তারে নিয়ে বাজে মন্তব্য করেন, তার জন্য কি আপনাকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে যে মানুষকে নিয়ে আপনি বাজে কথা বলতেন, বাজে ট্রল করতেন, বাজে ভাষায় গালিগালাজ করতেন? আপনি তার বাবা মাকে দেখছেন? তাকে কি সরাসরি দেখছেন? দেখেন নাই, ঠিক আছে? আমিও আপনার মোবাইলে দেখতাছি, আপনিও আমার মোবাইলে দেখতাছেন, ঠিক আছে? তাহলে মানুষকে না দেখে, না জেনে, না শুনে মানুষের সম্বন্ধে মন্তব্য করাটাই ঠিক না, ঠিক আছে? মন্তব্য করা ঠিক না। নামাজ নিয়ে কোনো ট্রল করার জিনিস না, আর নামাজ কোনো দেখানোর জিনিস না। মানুষ যত কিছুই করুক, তার নামাজ সে ঠিক মতন পড়বে। যার যার কবরের জবাব সে সে দিবে। আপনার কবরের জবাব আপনি দিবেন, যে আসছে হ্যাডটা হ্যাঁ দিব, আপনি তো দিবেন না। কারো কবরের জবাব কেউ দিতে পারবো না, ঠিক আছে? তাইলে মানুষকে নিয়ে বাজে কথা না বইলা আপনি আপনার মতন কাজ করে যান, সে তার মতন কাজ করে যাক, ঠিক আছে?
তাই বলছি, সতর্ক হয়ে যান গা, ঠিক আছে? মানুষকে নিয়ে আবল তাবল কোনো কথা বললেন না আগে থাকতে। কিছু বইনেরাও আছে, ঠিক আছে, মানে খুব বাজে। আসলে কিছু কিছু মহিলারা আছে খুবই খারাপ। তো সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক। যে মানুষকে এইভাবে অপমান করতেছেন, একদিন আপনারও তো সেই দিন আইতে পারে, এর চাইতে বেশি অপমান আপনি হবেন। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।